সালাবাত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুশোচনা করতে করতে দিলটা নরম হয়ে যায়। যখন সূরা তাকাসুর জাহান্নামের কথা শোনে, সঙ্গে সঙ্গে হাতটা ফেটে আল্লাহর জিম্মায় জান্নাতে চলে গিয়েছে। ওরা ছিল তওবাকারী। ছোট্ট একটা গুনার জন্য, হযরত সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু 40 থেকে 50টা দিন না খেয়ে অবস্থায় চোখের পানি ফেলে কান্দে। হযরত সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন তওবা করেছেন দেখেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাবেন, তার বন্ধু ছিল হযরত সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার দেখাশোনা করার জন্য দায়িত্ব দিলেন, যেহেতু ঘনিষ্ঠ বন্ধু, দায়িত্ব দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব পাওয়ার পরে প্রত্যেক দিন বাজার নিয়ে আসে, তাই কোনোদিন পথের লঙ্ঘন হয় নাই। একদিন বন্ধুর স্ত্রী যখন গোসল করতেছিলেন, তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে এসেছে, যখন গোসল করতে এসেছিলেন, অন্য বর্ণনা এসেছিলেন, তিনি হাত ধরে ফেলছেন। মনের শয়তানিটা একটু জেগে উঠেছে, পুরুষাত্মা জেগে উঠেছে, বন্ধুর স্ত্রীর হাতের মধ্যে স্পর্শ করে ফেলছে। অন্য বর্ণনা এসেছে চোখের মধ্যে চোখ পড়ে গেছে, পলক পড়ে গিয়েছে। সালাবাত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গুনাহ যখন হলো তিনি অনুশোচনা করলেন, না হারে এই গুনাহ তো আমি তো সীমা লঙ্ঘন করে ফেললাম, এই গুনাহ আমার কিভাবে মাফ হবে, কেমনে মাফ পাবো? সাহাবায়ে কেরাম মাফ পাওয়ার জন্য কত কষ্ট করে, আমাদের মনে কোনো অনুশোচনা নাই। হযরত সালাবাত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে গেছেন। যাওয়ার পরে বলতেছেন, আবু বকর, আমার বন্ধু আমাকে দায়িত্ব দিয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আমার বন্ধুর পরিবারের দায়িত্ব দিয়ে গেছে, কিন্তু আবু বকর আমি তো একটু দুষ্টামি করে ফেলছি, আমি তো নজর দিয়ে ফেলছি।
আমার গুনাহ কি এবার ক্ষমা হবে না? কেমনে আমি মাপ পাবো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নরম মানুষ যা বলতেছে, সালাবা আনসারী, এই মুহূর্তে আমার দরবার থেকে বের হও, তোমার কোনো মাপ আমার দরবারে নাই। এ সালাবা আনসারী, বের হও, বের হও, আমার দরবার থেকে চলে যাও। সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হযরত ওমরের দরবারে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার মেজাজ তো ঊর্ধ্বে কড়া, শোনার পর ডাক দিয়ে বলতেছে, সালাবা আনসারী, আমার নবী তোমাকে দায়িত্ব দিয়েছে আর তুমি দায়িত্বর আমানতের খেয়ানত করেছো। সালাবা আনসারী, দূর হয়ে যা আমার দরবার থেকে, নইতে তরবারি দিয়ে দুখণ্ড করে দেব। বের হয়ে যাও আমার দরবার থেকে। হযরত সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমানের কাছে গেলেন, নরম মানুষ সাহাবী। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তাকে তাড়িয়ে দিয়েছেন। এবার সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে, যুদ্ধের ময়দান থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসেছেন,
যেহেতু আমার নবী দয়ার নবী, মায়ার নবী,
আমি আমার নবীর দরবারে গেলে হয়তো মাপ পেয়ে যাব একটা। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এসেছে, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছেন, আবু বকর ভাই,
ও ওমর ভাই, আমার হাতটা একটু পেছন দিক দিয়ে বাঁধিয়ে দাও, আসামির মতো আমাকে রাসূলের দরবারে নিয়ে যাও। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তিনজন যখন সাহাবায়ে কেরাম, তিনজন যখন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাবা আনসারী রাদিয়াল্লাহু আসামির দড়ি দিয়ে বেঁধে নিয়ে গেছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, মায়ার নবীকে সালাবা আনসারীকে জিজ্ঞেস করতেছে, তোমরা সালাবাকে কেন এভাবে আনলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, সালাবা
আনসারীকে আপনি দায়িত্ব দিয়েছিলেন গো নবীজি, কিন্তু আপনার দায়িত্ব সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু
পালন করে নাই, সীমা লঙ্ঘন করে ফেলছে। এবার ডাক দিয়ে বলছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, সালাবা
আনসারী, আমি নবী হয়ে তোমাকে দায়িত্ব দিলাম, তুমি দায়িত্বের আমানতের খেয়ানত করলে, বের হয়ে যাও আমার দরবার থেকে, আমার তোমার মুখ দেখতে চাই না, বের হয়ে যাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছেন। এই বাপুরের মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিলে সে কি জান্নাতে যাবে? কথা কয় না। কয় হুজুর আপনি যতই বলেন আমরা কথা কমু না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বের করে দিলেন। পৃথিবীর সমস্ত দরবার যদি বন্ধ হয়ে যায়, একজনের দরজা খোলা আছে কিয়ামত পর্যন্ত, তিনি কে? আমার আল্লাহ। বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবার থেকে ফিরে আসার পরে বললেন, দুনিয়ার জমিনে আমার তো আর কোনো উপায় নেই, আমার গুনাহ কেমনে মাফ হবে, আমার কি উপায় হবে, আমি সাহাবী হয়ে জাহান্নামের আগুনে কিভাবে আমি পুড়ব? হযরত সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদতে শুরু করলেন। এক পর্যায়ে সমস্ত চোখের পানি যখন শেষ হয়ে গেল, বিবি বাচ্চাও কথা বলে না, নিজের সন্তানও কথা বলে না। যারা সমাজের মধ্যে আকাম তুকাম করে, এদের সন্তান মা বাবা এদেরকে কি পছন্দ করে? সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ পছন্দ করে না, কেউ কথা বলে না। মনের দুঃখে উনি চিন্তা করলেন, যেহেতু সকলের দরবার থেকে আমাকে ফিরে দিল, আমার মায়ার নবীও আমাকে ফিরিয়ে দিয়েছে, তবে আমি নিরাশ নই, যতদিন এই দেহে প্রাণ আছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনুশোচনা করব। হাঁটতে হাঁটতে চোখের পানি ফেলে কাঁদতে কাঁদতে এক পর্যায়ে পাহাড়ের পাদদেশে গর্তের মধ্যে সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলে কান্দে। কাঁদতে কাঁদতে কিতাবের মধ্যে বর্ণনা, চোখ দিয়ে সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখগুলোকে শুকিয়ে যে বুকের পাঁজরের হাড় বেড়ে হয়ে গেল, জীর্ণ শীর্ণ হয়ে গেল। খাবার দাবার বন্ধ করে একটাই কি, আমি কেন নবীর কথা অমান্য করলাম, কেন আমার দিনের নবীর কথা অমান্য করলাম, কেন তাকালাম, কেন নজর দিলাম? আল্লাহ আপনি কি আমার গুনাহ মাফ করবেন না? হযরত সালামা আনসারী তাআলা আনহুকে তাড়িয়ে দেওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলে কান্দে, আবু বকর কান্দে, ওসমান কান্দে, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলে কান্দে।
হযরত সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করে দিলেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দিয়ে
বলতেছেন, কোথায় রে আমার সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা? যাও যাও, আমার সালাবাকে আমার কাছে আনো।
কে কোথায় পাবে? যাও যাও, আমার সালাবাকে আমার কাছে আনো। আল্লাহ তার তওবা কবুল করেছেন। হযরত সালামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা
চোখের পানি ফেলে কাঁদতেছে। তিনজন ব্যক্তিকে দায়িত্ব দিলেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনজন যখন খুঁজতে খুঁজতে
পাহাড়ের পাদদেশের কিনারের কাছে চলে যায়, দুইজন রাখালকে ডাক দিয়ে বলতেছে, রাখাল ভাই রে, তোমরা কি এমন একজন কান্দনকারী ব্যক্তিকে দেখেছো নাকি?
রাখাল ডাক দিয়ে বলে, তোমরা কি ওই কান্দনকারী ব্যক্তির
কাছে সন্ধান করতেছো নাকি যে সারাদিন এক পেয়ালা দুধ পান করে আর আমার আল্লাহর কাছে ক্ষমা চায়?
তোমরা কি ওই কান্দনকারী ব্যক্তির খবর চাচ্ছ? যাও যাও যাও, অমুক পাহাড়ের পাদদেশের মধ্যে একজন যুবক
জীর্ণ শীর্ণ অবস্থায় চোখের পানি ফেলে কাঁদতেছে, যাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন,
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। বয়োবৃদ্ধ সাহাবী ডাক দিয়ে বলতে, সালাবা আনসারী আসো, আমরা তোমাকে নিতে এসেছি। সালাবা ডাক দিয়ে বলেছে, শোনো, আমার সম্পর্কে
কোনো আয়াত আসছে নাকি? আমার নবী কি আমাকে মাফ করছে নাকি? লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম, যেহেতু সময় নাই। হযরত সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা বললেন, চলো চলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ তোমার তওবা কবুল করেছেন।
হযরত সালাবা বলেন, না, বিশ্বাস করি না। বলে, চলো রাসূলের দরবারে যাই। যাইতে যাইতে রাত্রি যখন গভীর হয়ে যায়,
হযরতে বেলাল আজান দিয়ে দিস, ফজর হয়ে গেল রে। সালাবা আনসারী মসজিদে নববীর মধ্যে চলে গেলেন।
ফজরের নামাজের মধ্যে আমার নবীজি
নামাজ আদায় করতেছেন। প্রথম রাকাত নামাজের মধ্যে নবী সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া, সূরা শেষ করার পর দ্বিতীয় রাকাতে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতুত তাকাসুর যখন তেলাওয়াত করেছে, হযরত সালাবাত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাকাসুরের জাহান্নামের বর্ণনা আর নিয়ামতের ভঙ্গ করার বর্ণনা যখন এক পর্যায়ে শুনতে শুরু করলাম, শরীরটা অনেক দুর্বল ছিল, তওবা করতে করতে মনটা বড় অনেক নরম হয়ে গেছে আমার আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে শরীরে রক্ত শূন্য হয়ে গেছে। আমার নবী যখন তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন
আল্লাহু আকবার,
লাতারাউন্নাল জাহিম।
আল্লাহু আকবার।
সালাবাত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুশোচনা করতে করতে দিলটা নরম হয়ে যায় যখন সূরা তাকাসুর জাহান্নামের কথা শোনে, সঙ্গে সঙ্গে হাতটা ফেটে আল্লাহর জিম্মায় জান্নাতে চলে গিয়েছে। ওরা।